আসসালামু আলাইকুম।
খারাপ দিদিদের বাজার
না, কিছু না,
এটা বাসাতে খাওয়ার কথা ছিল, আর এখন আমার বাড়িতে রান্না করে
বৃষ্টি হচ্ছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তাহলে একটু ইয়ে করি, ওয়েট করি।
আম্মু কমবেন না, খালু একবারে কম আছে তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে আরও একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে চলে এসেছি বাজারে।
ভালো হবে
সেটা হাফ কেজি। হ্যাঁ ভালো, এটা আমাদের নিজস্ব বানানো তো, জি।
নিজস্ব না?
এরপর যদি সমস্যা হয়, খারাপ হলে নিয়ে চলে আসবে, টাকা রিটার্ন।
নাম টাম নাই তো কিছু?
হ্যাঁ ওইটাই। হলুদের গুঁড়া 50, মরিচের গুঁড়া 50, আর একটা বিরিয়ানির মশলা। কিচেন টিস্যু দেন। হ্যাঁ, কিচেন টিস্যু একটা, টয়লেট টিস্যু দুইটা। ভাইয়া আর একটা হচ্ছে এই হলুদের গুঁড়া 50 দিয়ে দেন। এই হলুদের গুঁড়া মরিচগুলো সব আপনাদের নিজস্ব করা?
এই বাজারের টুকিটাকি জিনিস কিনে নিয়ে তো এইবার চলে যাই সবজি বাজারে।
হ্যাঁ হ্যাঁ, নাও সবজি না সাগর? সাগর সাগর
তিন চাম্পা নিলাম
না, সাগর কলাই থাক।
না, আপনার দাম সেরকম বাড়ায়নি, আপনার এই হিসাবে 2-3 টাকা 5 টাকা বেশি হয়েছে। এটা আর এটা দিয়ে দেবেন তো 30 টাকা।
আসলে পাওয়া যাবে না।
সবজি বাজারের আশেপাশেই ফ্রুটসগুলোর দোকানও আছে, তো কিছু ফ্রুটসও কিনে নিলাম।
রাখেন তো, রাখো তো, 40 টাকা। কে বলে যাবে 40 টাকা নিয়ে আছে ভাই, জানে কত দাম বললাম।
দেন ভাই দেন, বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছে এমনিতে। হ্যাঁ, ভিজে ভিজে যাচ্ছি তো। আপনি খোঁজ করলাম ওকে বাজার থেকে।
আজ সকাল থেকে আল্লাহর রহমতে ওয়েদারটা এত সুন্দর, ওয়েদার দেখে মনে হচ্ছে যে হয়তো নতুন করে আবার শীত পড়ে গেল। আর বাজারে এমন দিনেই কাজ থেকে গেছে যে এই দিনটাতে বৃষ্টিও পড়ছে। তো বৃষ্টিতে দুইজনাতেই ভিজে ভিজে টুকটুক করে সব জিনিসপত্র কেনাকাটা করে নিচ্ছি।
বলেন তো, একটা আপেল এত ইয়ে করে
মানুষের দাম এত বেড়ে গেছে, 220, 250, 300 ছিল।
ভাই আপেলটা কালকে কিনলাম ভাই,
আমি বাজারে কিনলাম 360 দিয়ে।
টাকা দাম।
আচ্ছা,
কি করবো বলেন, 7100 টাকা দাম।
কত?
আর কিছু দেবো?
বৃষ্টির মধ্যে আমরা বাইরে, আমরা একটু বাজারে চলে আসছি। এত বৃষ্টি, চারদিকে রাস্তা ভিজা, সব মাথায় মাথায় ছাতা।
আচ্ছা,
300 900 হইলো। তরমুজের দাম 250 5 কেজি, 50 300 900 পেলেন। টাকাটা বলে বুঝে যাবে বাবা তোমার। হ্যাঁ, এটা দানা হবে, এটা নেন, ওইটা নেবেন, ওটা থেকে এটা দানা বেশি হবে, এটা দানা কম হবে।
এটা না, এটা দেন, এটা। হ্যাঁ। হিসাবে তো, আমার হিসাবে তো ওটাই বেশি, দানা বেশি লাগে।
আচ্ছা, আপনি যেটা বলবেন সেটা দেবো, সমস্যা নেই। এটা নিতে পারেন, এটাও যেটা আপনি দিচ্ছে। ক্যামেরা টেমরি দানা বেশি হয়, ওই যে ভাইটা কাটলেন আবার ক্যামেরা টেমরি।
ও দানা বেশি হবে বলছেন তো, দেখেন তো বললেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা নাই যে এটার কথা বলছি আপনি।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছে।
শরীরটা ভালো? বসো। আম্মু চলে আসলো, কেবল এক নাম্বার গেস্ট। এখনো আরো গেস্ট বাকি আছে। কয়টা বাজছে দেখো তো? 3টা, 3:10। এখনো আসবে ওরা কখন? ইয়ে আল্লাহ, কে এত কলিং বেল বাজাচ্ছে? কে? খালামণি এসেছে, এসে বেল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা রে বাবা, খালি কই?
আর কই?
আর কেউ আসেনি তো?
সত্যি
সত্যি আমি এসেছি।
আগে বস না, ঠিক কর।
আর কেউ আসবে না।
কে
লুকিও না, চুকিও না, কেউ আসবে না।
আসবে সময় হলো, তাই না?
ইস,
বসো না।
আজকে আমাদের বাড়িতে ইফতারের দাওয়াত, আর সেই জন্য এত মেহমান। তো আমাদের বাড়িতে আসার জন্য আবার কি নিয়ে আসতে হয়েছে খালামণিকে। মেয়ের বাড়িতে আসতে হলে এত কিছু কেন আনতে হবে?
মুরগের মাংস
না, এটা তো কথা ছিল না,
এটা কথা ছিল না,
এটা তো কথা ছিল না।
কেন?
এটা কথা ছিল না, এটা তোমার বাসাতে যে খাওয়ার কথা ছিল।
আচ্ছা, আমি কিনে খাওয়া ওটাই করতে হবে কেন?
ও বাস,
বাসার জিনিস টেস্ট আলাদা।
আরেকটা তো আছে ইনশাল্লাহ।
কত বাজার করে এনেছি ঈদের
দেখ কি
ইস,
বাজার, দেখে দিই আমি ঈদের বাজার দিলে খালামণি, খালামণি ঈদের বাজার।
ওটাতে রাখতে হবে। যা এখান থেকে। না, কিছু নাই বাজার।
দেখো তরমুজ কিনেছে, আমি কিনে এনেছি, এই যে।
এ আল্লাহ,
হ্যাঁ, এত ভারী
কি একটা অবস্থা দেখেন তো, আমি তো বাজার করেছি, তারপরেও ওগুলো নিয়ে এসছে।
টাটা ইয়ে ওজন,
কি দরকার এসবের খালামণি?
কেন দরকার নাই?
ও মা,
ইচ্ছা হয় না
এত মিল কেন? এত মিল কেন? এত মিল কেন? এগুলো কি দরকার ছিল তোমার?
কেন? দিয়ে ঝোলাতে রেখে দে না, এটা তাকিয়ে নিয়ে চলে যাবো, মেয়েদের দেখায় না।
মেয়ের বাড়িতে আসবা এত কিছু নিয়ে আসতে হবে কেন?
হ্যাঁ, মেয়ের বাড়িতে এত আরো বেশি নিয়ে আসতে হয় জানিস তুই?
হ্যাঁ,
না না, কিছু নিয়ে আসতে হয় না।
সব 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 মিল।
ইচ্ছা হবে না।
শুধু এটা ডিফারেন্ট।
মালটা
মালটা নিয়ে এসছে, আমরা কমলা নিয়ে এসেছি।
আমি বললাম নাশপাতি, নাশপাতি কেমন যেন লাগছে কালো কালো উপরে, নিলাম না।
এটাতে সাজিয়ে দিই।
বাহ, আসবি না তোরেতে।
এটা ফ্রুটসের ঝুড়ি না,
ও তাই না?
শুরুতে হয়তো বুঝতে পারেনি যে ওই ব্যাগটাতে কি এনেছে। আসলে খালামণির বাড়ির মোরগ খালামণি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর নিয়ে এসেছে। তো আমাদের কথা ছিল খালামণির বাড়িতেই কিন্তু যেয়ে এই মোরগটা রান্না করে খাওয়া। তো খালামণি আগে এটা কি করলো সেটা তো দেখতেই পেলেন।
তোর ফ্রুটসে আসছেও না
আমাদের কথাই ছিল যে মোরগ পার্টি একটা হয়ে যাবে, কিন্তু আসলে সময়ের
ঝুড়িতে আছে না।
মাঝখানে
অভাবে হয়ে ওঠেনি। তাছাড়াও খালামণির মেয়ে কাশ্মীর ঈদের পরে এসএসসি এক্সাম, তো এই জন্য আমরা আরও ডিস্টার্ব করিনি।
কি দরকার খালামণি বলেন তো, রোজা রমজান কষ্ট করে।
দিয়ে দাও ওগুলা। আমি কি বলে
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ঝোলা তো
আর এগুলা কি?
দেখো কি আর মাছ খাবো না,
টাইম চলে যাচ্ছে কিন্তু আম্মু।
পাঙাশ মাছ আছে, আর মাছ আছে, আর গরুদের মাংস। আর তোর আর মাছটা ইয়ে কেটে নিয়ে আসছি, তুই খাস না আর মাছ বেশি বড় বড় না, ছোট ছোট পলিথিনে নিয়ে নিস।
আপনি খালামণি তো ইন্ডিয়া থেকে আসছে।
একটু।
এটা পাঙ্গাস।
হ্যাঁ এটা পাঙাশ। আর তুই তো বুঝতেই পারছিস কোনটা আর কোনটা পাঙাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ
হাই রে, এটা বাসাতে খাওয়ার কথা ছিল, আর এখন আমার বাড়িতে রান্না করে খেতে হবে।
এখন কি, এখন বৃষ্টি হচ্ছে, এখন বাসাতে না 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 না,
আচ্ছা ঠিক আছে, রান্না করবো তখন চলে এসো। কেন? আচ্ছা তুমি তাহলে একটা মোরগ কিনে নাও,
হাঁস।
আমি মোরগ কিনবো যখন তখন, সামনে বছরে, এই বছর আর হবে না।
এখানে হবে। না না, বেলজিয়াম হাঁস, হাঁস পাঠিয়ে
এই বছর হবে না কেন? এই তো বিটি পরীক্ষা শেষ হলে সামনে বছর করছিস কেন?
হ্যাঁ ও যে পরীক্ষা শেষ হোক,
হ্যাঁ, জুন জুলাই।
এবার আম্মু রান্নাঘরে চলে এসছে তার হাতের স্পেশাল বিরিয়ানিটা রান্না করতে। তো আজকে গরুর মাংসের বিরিয়ানি হবে।
কি করলা আগে? তেলের মধ্যে মাংস দিয়ে দিলা? বাবা জবর রান্না।
আলুটা পরে দিস,
আলুটা ভাজতে ভালো হয়।
পেঁপে আছে না, এটা কেটে দিস খালুকে।
কাঁচা পেঁপে যে, কাঁচা পেঁপেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমি খালাম।
এখন চড়াসি মাংস গলবে নি ভাইয়া।
মরিচ লাগতো না, মরিচের গুঁড়ো আরো।
কাঁচামরিচ অনেক দিয়েছে না, কাঁচামরিচ ঝাল নাই,
কাঁচামরিচ ঝাল নাই তো, এই জন্যই।
আগে বসতে হবে কিন্তু, খালুটা সহ্য করে না।
ঠিক নড়ছে।
ইসরে গ্যাস ঢুকে গেছে, খা বেশি করে তেলের জিনিস।
কি খাই আমরা? চিরা চিরা দই
হ্যাঁ ওটাই
চিড়া দই খায়।
চিরা খাই।
ভালো, আমার লাগে না, আমি দুই এক মুখ খেয়ে বাস। ব্যাস।
লবণ দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়েছি, ভুলে গেছে আম্মু।
হ্যাঁ ওমা তোকে ডাকছে,
প্রেশারে দিতে হবে নাকি কে জানে।
আগেই সিদ্ধ করা লাগে কিন্তু মাংসটা রুয়া।
হুম, প্রেশারে দিয়ে লাও, একটা সিটি দিয়ে লাও।
এখন দিয়ে কি হবে, তা দিয়ে নে, দিয়ে নে আগে
কেন
আরে ছোট ছোট আছে পিস, গলে যাবে।
তাই?
পানি দে, পানি না দিলে কিন্তু বলবে না।
আচ্ছা একটু কষুক, একটু না কষলে হবে না তো।
হ্যাঁ হ্যাঁ
দুই বাবুর্চিকে ছেড়ে দিয়েছি, তারা নিজেদের মতো কাজ করে নিচ্ছে, আর এদিকটাতে আমি আমার কাজটা করতে চলে এসেছি। তাড়াতাড়ি কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি, কারণ খালু আসলে থামতে দিবে না। থামতে দিবে না এই কারণেই, মাগরিবের আজান হওয়ার অন্তপক্ষে 20 মিনিট আগে খালু ইফতারের সামনে সবাইকে নিয়ে বসতে চায়, দোয়া কালমা পড়তে বলে এবং মোনাজাত করে। এই জন্যই খালুর কথা এটাই, ইফতারের যত কাজকর্ম সেটা যেন তাড়াতাড়ি সময়ের অন্তপক্ষে 30 মিনিট আগে যেন শেষ হয়। আমরা যখন ঘড়ির সময়টা দেখি তখন মনে হয় যে না, হাতে অনেক সময় আছে, কভার করতে পারবো, কিন্তু যখন কাজে লেগে যায় তখন কিন্তু সময়টা ঠিকই চলে যায়, কাজটা কিন্তু সেইভাবে সম্পূর্ণ হয়ে ওঠে না। এখন কিন্তু অলরেডি আসরের আজান হচ্ছে, তার মানে খুব একটা বেশি সময় নাই, আরও অনেক কিছুই কিন্তু কাজ বাকি আছে, তেমন কোনো কাজই হয়নি। রান্নাঘর তো দুই বাবুর্চি দখল করে আছে, কারণ তাদের দায়িত্বটাই বিরিয়ানি রান্না করা। আমি আসলে বিরিয়ানি রান্না করতে গেলে একটু ভয় পেয়ে যাই। অ্যাকচুয়ালি ভয় বলতে নার্ভাস কাজ করে, যে পোলাওয়ের চাল এমন একটা চাল যে গলে গেলেও সমস্যা এবং চাল চাল হয়ে গেলেও কিন্তু সমস্যা। পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করাটা সো টাফ আমার জন্য।
দরকার, ইফতারি দিচ্ছি, শেষ হয়ে গেল, ওই জন্যে পানি গরম হলে এই বিরিয়ানিটা চলে।
একে একে তো ছোট ছোট সব ফল টলগুলো তো কাটা শেষ করলাম, তবে এখনও মস্ত বড় ফলটা কাটা বাকি আছে, তো কেটে নিই।
আমি আলুর চপ নিয়ে ঠিক আছে।
লাকড়ি আমার একটা আছে, দেখো কিনেছি।
ও আচ্ছা, তাই তো।
হ্যাঁ
ফাইনালি এগুলো কাটাকাটি ডান। সবাই মিলে একসঙ্গে ইফতার করতে বসাটা কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। আমি আমার নানি বাড়িতে এইটা দেখেছি, খুব ভালো লাগতো। বছরের 11টা মাস সবার ঘরে আলাদা রান্না হলেও দেখি যে এই রোজার মাসে ইফতারটা সবাই একসঙ্গেই করে। এবার তো মেন হেড শেফ রান্নাঘরে প্রবেশ করলো, মানে আমি ছোলাটা রান্না করে ফেলেছি, এখন বেগুনি ভাজছি। খালু কিন্তু ওই দিকটাতে চলে এসছে আর এসেই কিন্তু তার অ্যালার্ম বাজছেই যে সবাই আসো, বসো, দোয়া পড়ো। তো আমার তো কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আমি খুব টেনশানে আছি যে কিভাবে এত তাড়াতাড়ি করব। এবার ভেজে নিব ডিমের চপ।
অনেক সময় তো হাত দিয়ে দিয়ে আজকে চামচ দিয়ে দিচ্ছি। এটা খালামণি বললো মাত্র, আমি অবশ্য ট্রাই করিনি কখনো, কিন্তু ভালো মতো কোট হচ্ছে দেখছি চপে, একটু ছিটকে পড়ছে, তারপরে এইদিকে অনেক সুন্দর করে কোট হয়েছে। এখানে বেগুনি, পেঁয়াজি, চপ, ডিমের অবশ্য।
করো।
পারলে একটা পটে বিরিয়ানি দিয়ে দেবো সবাইকে দিয়ে দেবো,
হ্যাঁ, আমি তো
ওর জন্য আগে
বুঝলা?
আগে বলেছি,
চিন্তা করেছি, ওর জন্য চিন্তা করেছি।
হ্যাঁ। হুম।
ওদের হক আছে আম্মু। হ্যাঁ,
তো প্লেট সাজানোর দায়িত্বটাও খালামণির উপরে আজকে দিয়েছি। খালামণি সবার প্লেটটাই সাজাচ্ছে। দেখেন কোথায় দুইজন ছিল আর এখন দুইজন থেকে কতজন হয়ে গেছে।
এটা ইমরানের দুইটা
কোনো ভাগ নেই, করো। খালুকে দেন তো দুইটা, খালু আব্বুকে দেন।
এই যে একটা জিনিস থেকে গেছে,
শশা দিব।
এটা দাও।
আর কোনটাতে আছে জানো?
এদিকে সরাও না, তুমি এদিকে এদিকে চাপে বসো, আরো মানুষ বসবে তো।
আরও একটি বিষয় হচ্ছে যে আমরা যখন ইফতার করি না কেন আমাদের সাথে আমাদের মিঠুটাও কিন্তু ইফতার করে। ইফতার করে বলতে ওকে আমাদের সাথেই রাখি। ওর প্রতি তো আমার ভীষণ মায়া পড়ে গেছে, কিন্তু আমার প্রতি তার মায়া পড়েনি, এইটাই বিষণ্ণতায় ভুগছি।
হয়েছে কমপ্লিট সবার? বেগুনি
বেশি মাখানো ইয়ে হবে না, একটা করে দিতে হবে, নাহলে মাখাবে কি করে?
একটা একটা করে দাও,
একটা করে দিচ্ছি।
ভালো করে বেশি খাওয়া যাবে।
হ্যাঁ,
অনেকগুলোই কিন্তু ভাজা পোড়া করা হয়েছে, তবুও সব বলছে একটা একটা করে, কারণ মুড়ি খাবে সবাই, মুড়ি লাভার আছে এখানে অনেকজনই। রমজান মাসে ইফতারে মুড়ি মাখা না হলে তো মনেই হবে না যে ইফতার করছি। তাছাড়াও খেয়াল করেছি আল্লাহ তাআলার একটা রহমত আছে, যেমনটা রমজান মাসে মুড়ি খেলে কিন্তু স্বাদটা খুবই মজা লাগে, তারপরে শবে বরাতের হালুয়ার স্বাদটা সেরকম মজা লাগে, কোরবানির গরুর গোস্তর স্বাদটা আলাদা লাগে। কিন্তু এই মুড়ি মাখাই রমজান মাস বাদে খাওয়া হোক, খুব একটা টেস্ট লাগে না।
দিয়ে দেবো না, থাকবে
আচ্ছা,
যেহেতু সবই ফল আছে অসুবিধা নাই, ওটা দিলেও কোনো সমস্যা হবে না। মুড়ি তো নাই যে পানি পানি
হ্যাঁ, শুধু জিলাপিটা উপরে উঠাই রাখো, কারণ ভিজে গেলে জিলাপিটা
দিয়ে দাও
আমাদের না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই রকমের তরমুজ আছে আজকে, দুই প্লেটে দুই রকম। সমস্যা নাই, যদি মনে হয় আরো তরমুজ
দিও না, দুইটা দুইটা করে দিয়ে আসো।
আচ্ছা হবে, ওইটা একটা ইয়ে একটা
না তা হোক, কিন্তু দুইটা। তাহলে একটু ইয়ে করি, ওয়েট করি।
হ্যাঁ, একটু ওয়েট করতে।
যাক, আল্লাহ তাআলার নাম নিয়ে মোটামুটিভাবে সব কাজ সম্পূর্ণ শেষে ইফতার করা সবাই শুরু করলো। ইফতার করা শেষে মাঝখানে অনেক সময়ই আমরা গল্পগুজব করেছি। তবে এখন রাত 9টা বাজছে, খালামণিরা তো চলে যাবে, আর চলে যাওয়ার আগ দিয়ে এখন বিরিয়ানি সার্ভ করে দিব। বিরিয়ানি যে সবাই এত পছন্দ করে, আসলে পছন্দ করার মতোই একটা ডিশ। বিরিয়ানির প্রতি তো আমার প্রচুর দুর্বলতা আছে, স্বাদ যদি হয় অতুলনীয় তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ, সবটা পাওয়া যাবে। আর ইতেকাফ যদি না করে তাহলে ওই এলাকার মসজিদ, যে মসজিদ আছে ওই মসজিদের এলাকার সমস্ত লোকেরই গুনাহ হবে। হ্যাঁ, আর একজন করলে কিন্তু ওটা হয়ে যাবে।
গুনাহ হবে। ও,
একজন করলে এটা হয়ে যাবে। এত খাবো না,
না না, কমই তো খালু খান না, কমই তো, না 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 খালু একবারে কম আছে, একটু কম তো আর নাই।
ইফতার তো সেরকম কিছুই করা হয়নি খালু।
না না, কমে না তো, কামু কমে না, খালু একবারে কম আছে তো।
রাখি, লাগলে নিও।
এ খালু একদিন এটা খাওয়ায় না খালু, আপনার ছেলে মানুষ শরীর একটা।
আসলে আমি পারবো না, তখন
ইস রে।
আলুর মতো হয়ে যাবো, দাঁড়ান দিন আপনার বাড়িতে যাবো রক্তটাই খাবো। আর অল্প
না, সেটা না, যেটুকুন লাগবে সেটুকুন তো, এর বেশি করা তো ঠিক না, তাই না?
কিন্তু এতটুকু তো কম, বাড়িতে আপনি খিদা লাগবে
না।
শোনো ভাইয়া, এক একজনের শরীর এক এক রকম। হ্যাঁ, তুমি বাবার মতো কম খেলে তোমার শরীর অসুস্থ তো হয়ে যেতে পারে, তাই না?
ধারণ ক্ষমতার
দেখো দেখো,
অনেক কমেছে,
অনেক বুড়িয়ে গেছে।
বুড়িটা কন্ট্রোল করতে পারছি না, ইচ্ছে হলে জেমে করতে হবে।
আমার না মনে হচ্ছে তোমার একটু কমেছে, তাও সত্যি।
হ্যাঁ, ওই আরো বেশি মোটা হয়েছে,
আরো বেশি মোটা হয়েছে। আল্লাহ তাআলা না ভিতরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে রাখে, আর ওটা যদি আপনি না খান ওটা তৈরি হয় না। এই যে রূপায় আপনার মতো শিখেছে, মাঝে মাঝে খাবো না খাবো না করে, ঠাস করে কখন দিতে হবে তখন খাওয়া খাওয়া খাবো।
কথা বলছে দেখ কি করে।
নাই,
তোর হাতে কি হয়েছে?
আমার হাতে চামড়া উঠছে তো।
বাট এটা হাত দিয়ে খেলেও তো ধরার কথা না।
আপনার কথা বলেনি,
হালকা পাতলা একটু লবণ
আব্বু যখন কি ইয়া চলে আসে না, টেনশন তো করবা তত খারাপ করে দিতে যাবে।
আর খালামণিকে দাও। কেন? তুমি তো বাবুই পাখি হয়ে গেছো। আর লেবু খেও না, বুঝলা? লেবু খেয়ে তুমি অনেক স্লিম হয়ে গেছো।
কে?
লেবু, এই খালামণি প্রচুর লেবু খায়।
আমাকে দিও তো তাহলে।
প্রচুর লেবু খায়। খালামণির মতো লেবু খেতে পারে না, এমনি এমনি লবণ দিয়ে দিয়ে চুষে চুষে।
আল্লাহ, দুটা লেবু কিছু না,
অল্প একটু।
এই লেবু খেয়ে খেয়ে খালামণি স্লিম।
বাবুটা মুড়ি খাই তো, আমরা যে হারে মুড়ি খাই।
সেটা খালার মধ্যে থাকার কথা, চলে যাবে খালু,
থেকে যাও, থেকে যাও।
খালার মধ্যে থাকার কথা।
এত রাইট ঠিকই বলেছে তো, থাকার কথা তো। তোমাদের এখানে এসে পানি খাইনি তো।
খালু যে একটু করে পানি দেয়, একটু করে পানি দিচ্ছে, ইয়াতে পানি খাওয়ার সময়
অল্প অল্প পানি খেতে পানি খাই।
হ্যাঁ, ওটা ভালো, ওটা ভালো।
সারাদিন তো ইয়ে পানি থাকে না।
আর দেখবা যখন বেশি পানি খাবা মাথা
বাড়িতে যে তোমাকে এইটুকু পানি দিলে
আর টুকু দিয়েছে কাল আজকে।
অল্প অল্প করে
ক্যামেরাতে বিশেষ করে পাঞ্জাবির সাথে একবারে।
হাট, আমার ভাইটাকে কত ইয়ে লাগছে।
স্মার্ট ছেলেটা দেখো, দেখো চুল দেখো কত সুন্দর করে, দেখো স্টাইল দেখো।
টেনশনে পড়ে গেলাম।
কিসের পরীক্ষা?
আনঅফিসিয়াল নতুন কিন্তু, আর ওটা কিন্তু খুব নতুন না, ওটা কাপড় চেঞ্জ করে দেয়।
রাতের খাবার দাবারও সবাই শেষ করলো। তো আজকের দিনটা কিন্তু আল্লাহর রহমতে ভালো লাগলো, সবাই এসেছে।
কালোটা খেতে ভালো লাগে না, তাও এই বাচ্চা কাচ্চা ছেলেপিলে তো কালোটা বেশি পছন্দ করে, এই জন্য কালোটা নেওয়া।
দেখতে দেখতে 20-21টা রোজা হয়েই গেল, আর কিছুদিন পরে ঈদ উল ফিতর, তারপর আবারও বছর ঘুরিয়ে নতুন ঈদ।
আপনাকে তো সেই স্মার্ট লাগছে।
আব্বুর পেটটাও তরমুজ।
যেই ঠান্ডা, বড় বুড়ির নাক বন্ধ হয়ে আসছে একবারে।
আমি পরে এই জোড়াটা দাও না, জোড়াটা জোড়া।
না না, ছবি তুলো।
প্লিজ আমাদের একটা ছবি তুলো না, খবরদার।
আবার আসবেন আমাদের বাসায়। আজকে আজকে অনেক ভালো লাগলো। আব্বু আব্বু যাবে?
আব্বু চাবি নিয়েছে।
তা চাবি
চশমা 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 চশমা
চশমা। কাশপি অলওয়েজ চশমা ভুল করে। আচ্ছা, লাইফে কয়টা চশমা হারিয়েছিস?
মেবি তিনটা।
আর ব্রেসলেটটা নিয়েছে?
হ্যাঁ নিয়েছি। চশমা ছাড়া দেখতে পাই না এখন, এজন্য চশমা ছাড়া যাবে না কোথাও।
সো ভিউয়ার্স, ওরা সবাই চলে যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।